ঝাঁপি সবার বিরুদ্ধে হয়ে নিলু আর কাঁসাইকে এক করতে গেলে তখনই ঝাঁপি কাঁসাইকে যখন বাড়ি থেকে বের করে দিয়ে আসতে যায়, তখনই দীপ দিয়ে হাতে নাতে ধরে ফেলে কাঁসাই আর নীলুকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়ূরাক্ষী ঝাঁপিকে বলে যে তুই কাঁসাইকে আর নীলুকে এক করে দে, কারণ আমার জীবনের মতো আমি কাঁসাইয়ের জীবনটা নষ্ট হতে দেব না। তখনই ঝাঁপি কে নীলুকে ফোন করে সব কিছু বলতে থাকে যে আজ রাতেই তোমাকে আর কাঁসাই দিকে এখান থেকে পালাতে হবে, কারণ কাঁসাই দিকে বিয়ে দেওয়ার জন্য বাড়ির সবাই উঠে পড়ে লেগেছে। আজকে পাত্রপক্ষ নিয়ে এসে কাঁসাই দিকে দেখতে বলেছিল, কিন্তু কাঁসাইদি আজকের মতো ম্যানেজ করেছে, কিন্তু প্রতিদিন তো আর ম্যানেজ করতে পারবে না। এজন্য নীলু তোমারই কিছু একটা করতে হবে। তুমি আজকেই রাতেই কাঁসাই দিকে নিয়ে এখান থেকে চলে যাও, অনেক দূরে গিয়ে তোমরা সেটেল হয়ে সুখে সংসার করো। তখনই দেখা যায় নীলু বলে আচ্ছা কাঁসাই। এরপরে অন্যদিকে দেখা যায় দীপ তার ছোটো বোনকে বলে যে আজকে রাতটা তুই কাঁসাইকে পাহারা দিতে পারবি? কাঁসাই যদি কিছু করতে চায় তুই আমাকে খবরটা দিতে পারবি? তখনই দীপের ছোটো বোন বলে যে না দাদা ভাই, আমি এটা করতে পারবো না, তুই এতটা খারাপ আগে বুঝতাম না, আমি এটা পারবো না, মাফ করবি। এই বলে ও ওখান থেকে চলে যায়। এরপরে রাত্রে যখন ঝাঁপি আর দীপ ঘুমিয়ে থাকে, তখন রাত্রে ঝাঁপি ওখান থেকে উঠে কাঁসাইয়ের কাছে গিয়ে কাঁসাইকে তার ঘরের বাইরে নিয়ে আসে। আর তখনই কাঁসাইয়ের মায়ের সঙ্গে দেখা হয়ে যায়, কিন্তু কাঁসাইয়ের মা টের না পেতেই ঝাঁপি আর কাঁসাই লুকিয়ে পড়ে। তখনই সেখানে ময়ূরাক্ষী চলে এসে ময়ূরাক্ষী বলে, বড় বৌদি তুমি এখানে কি করছো এত রাত্রে? তখনই দীপের মা বলে, তুমি এখানে কি করছো? তখনই ময়ূরাক্ষী বলে, আসলে আমার মাথাটা খুব ধরেছে, তোমার কাছে না মলমটা আছে, আমাকে একটু দিতে পারবে? তখনই দেখা যায় যে দীপের মা বলে হ্যাঁ। এরপরে যখনই দীপের মা তার ঘরে ওষুধ আনতে যায়, তখনই ময়ূরাক্ষী ঝাঁপিকে বলে যে কাঁসাইকে এখনই নিয়ে চলে যা বাইরে। এরপরে ঝাঁপি আর কাঁসাই বাইরে এসে কাঁসাই ঝাঁপিকে বলে, তোর জন্য আজকে আমি নীলুকে পাচ্ছি ঝাঁপি, তুই না থাকলে আমি আসলেই নীলুকে পেতাম না। তখনই ঝাঁপি বলে, কাঁসাই দি আমি তোমার জন্য সব কিছু করতে পারি, তোমরা সুখী হও, আর তোমরা একবার সুখী হয়ে গেলে বাড়ির সবাই ঠিক তোমাকে মেনে নেবে, কারণ তোমাকে ছাড়া বাড়ির সবাই ভালো থাকতে পারবে না। এরপরে যখনই যে নীলুর বাইকের পিছনে উঠে পড়ে কাঁসাই, তখনই সেখানে সামনে দাঁড়িয়ে পড়ে দীপ আর বলে, কোথায় যাচ্ছিস কাঁসাই? তখনই কাঁসাই আর নীলু খুব ভয় পেয়ে যায়, এদিকে ঝাঁপিও ভয় পেয়ে যায়। তখনই দীপ বলে, কাঁসাই এই তাহলে তোর প্রেমিক, এর কথাই তুই বাড়িতে বলতে পারছিলি নে, তুই এতটা নিচ কাজ করবি কাঁসাই আমি বুঝতে পারিনি, তোর পছন্দটা যে এত নিচ তা আমি আগে জানতাম না। তখনই দেখা যায় কাঁসাই বলে ওঠে, দাদা ভাই তুই আমাদেরকে যেতে দে, দাদা ভাই আমাদেরকে আটকাস না, আমি নীলুকে খুব ভালোবাসি, নীলুকে ছাড়া আমি বাঁচতে পারবো না, বিশ্বাস কর দাদা ভাই, তুই আমাকে একবার যেতে দে। তখনই দীপ বলে ওঠে, কোথাও যেতে পারবি না, তুই আমার সঙ্গে চল, বাড়িতে চল, এখানে আর দাঁড়িয়ে কোনো কথা বাড়াবি না, আর এই ছেলেটাকে তো আমি ছেড়ে দেবো না, এই ছেলেটাকে আমি শেষ করে ফেলবো। তখনই দেখা যায় কাঁসাই ভয় পেয়ে বলে, দাদা ভাই দেখ তুই নীলুকে কিচ্ছু করবি না, আমি নীলুকে ছাড়া বাঁচবো না, আমি ওকে খুব ভালোবাসি। তখন নীলুও বলে, হ্যাঁ দীপ আমি সত্যি কাঁসাইকে খুব ভালোবাসি, আমি কাঁসাইকে নিয়ে চলে যেতে চাই, তুই কাঁসাইকে আটকাস না, আমার কাছে দিয়ে দে কাঁসাইকে। তখনই দীপ বলে, আমি কি তোর কথা মতো চলবো নাকি? তুই এখান থেকে চলে যা নীলু, তোর তোকে আমি সহ্য করতে পারছি না, তুই এতটা জঘন্য একটা কাজ করবি আমি বুঝতে পারিনি। তখনই নীলু কাঁসাইয়ের হাত ধরে আর বলে, কাঁসাই তুমি আমার কাছে চলে এসো। তখন এদিক থেকে দীপও কাঁসাইয়ের হাত ধরে টানতে থাকে, ওদিকে নীলু টানতে থাকে। তখনই দীপ বলে, নীলু তুই আমার বোনের হাতটা ছেড়ে দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, এখানে কিন্তু খুব খারাপ করে ফেলবো আমি, তুই আমার বোনের হাতটা ছেড়ে দে। তখনই নীলু বলে, আমি ছাড়বো না, তুই কী করবি আমাকে দীপ? আমি তোকে অনেকটা সম্মান করছিলাম, এখন আর করতে পারছি না, কারণ তুই আমাদের মাঝখানে আসলে আমি কিন্তু ভুলে যাবো যে তুই কাঁসাইয়ের দাদা হোস। তখনই দীপ বলে, তোর এত বড় সাহস, তুই এত বড় কথাটা আমাকে বলতে পারলি? তুই আমার বোনের সাথে প্রেম করে আবার আমার সঙ্গে গলাবাজি করছিস, তোকে আমি ছাড়বো না, তোকে শেষ করে ফেলবো। তখনই সেখানে ঝাঁপি চলে আসে আর কাঁসাইকে ধরে বলে, চিন্তা করো না কাঁসাই দিয়ে আমি তো আছি। এরপরে দীপ আর নীলু খুব মারপিট শুরু হয়ে যায়। তখনই নীলু বলে, দেখো তুই আমাকে মারতে পারবি না কিন্তু দীপ, তুই আমাকে আর গায়ে হাত তুলবি না। তখনই দীপ বলে, তুলবো, তুই কী করবি, কী করবি আমাকে? এই বলে ধাক্কা দিতে থাকে নীলুকে। তখনই নীলু ও দীপের কলারটা চেপে ধরে বলে, এবার কেমন লাগছে, তুই আমাকে বারবার মারছিস, আমি কাঁসাইকে নিয়ে যাবই। তখনই ঝাঁপিয়ে এসে নীলুকে বলে, নীলু দা তুমি এখান থেকে চলে যাও, আমি পরে তোমার সাথে কথা বলছি, এখন এখান থেকে যাও, অনেক বড় অনর্থ হয়ে যাবে। এরপরে নীলু বাইক নিয়ে চলে যায়। এরপরে দেখা যায় দীপের ছোটো বোন ওখানে এসে বাড়ির সবাইকে ডেকে নিয়ে আসে। এরপরে ওখানে সবাই এসে বলে কি হয়েছে? তখনই দীপ বলে, আগে বাড়ির ভিতরে চলো, তারপরে কথাটা বলছি। তখনই ময়ূরাক্ষী ভয় পেয়ে যায় যে এবার তাহলে কাঁসাইকে হাতে নাতে ধরে ফেললো দীপ, এবার কি হবে? এরপরেই দীপ বলে যে তোমরা সবাই জানতে চেয়েছিলে না যে কাঁসাই কার সঙ্গে প্রেম করে? কাঁসাই আসলে সে দত্তবাড়ির নীলুর সঙ্গে প্রেম করে। এ কথাটা শুনেই দীপের মা চমকে গিয়ে বলে, মেয়ে তুই সর্বনাশী কাজ করছিস, তুই ওই ছেলের সাথে প্রেম করছিস, এই জন্যই তুই নাম বলতে পারছিলি নে। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ ও ওই ছেলের সঙ্গে প্রেম করে, তাতে কি হয়েছে, দু পরিবারের দণ্ডটা ওরাই মিল করতে পারতো। এরপরে দীপকে ঝাঁপি বলে যে আমি কাঁসাইদিকে এক করতে আমার যত যা করতে হয় আমি সব কিছু করতে রাজি আছি।